আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের মহান মুক্তিযুদ্ধ আমাদের জাতীয় জীবনের এক গৌরব উজ্জ্বল অধ্যায়। এই বাঙালি জাতির হাজার হাজার বছরের যে অর্জনগুলো রয়েছে, শ্রেষ্ঠতম অর্জন, যে অর্জন নিয়ে সারা দুনিয়াতে আমরা গর্ব করতে পারি। আমাদের রাজনীতি, আমাদের অর্থনীতি, আমাদের চিন্তা, আমাদের শিল্প, আমাদের সাহিত্য, যত অর্জন রয়েছে হাজার হাজার বছরের পুরনো সে অর্জন, সে অর্জনগুলোর মধ্যে আমাদের মহান মুক্তিযুদ্ধ, আমাদের ভাষা আন্দোলন, এগুলোর সঙ্গে আসলে কোনো কিছুর তুলনা করা যাবে না। পৃথিবীর খুব অল্প কয়েকটি জাতি যাদের স্বাধীনতার আকাঙ্ক্ষা চিরন্তন, তারা কখনো পরাধীন থাকতে পারেনি, পরাধীনতা তাদের পছন্দ ছিল না এবং যখনই কোনো বিদেশি শক্তি এসেছে অমনি তারা বিদ্রোহ করেছে। এ সকল জাতিগোষ্ঠীর মধ্যে শীর্ষতম জাতিগোষ্ঠী হিসেবে বাঙালির নাম আসবে। তা সেই ব্রিটিশদের বিরুদ্ধে হোক, মুঘলদের বিরুদ্ধে হোক, সুলতানি জমানায় কিংবা তারও আগে দিল্লির যে শাসন ছিল, গর্জে উঠেছে বারবার বাংলার জনগণ। কখনো সফল হয়েছে, কখনো ব্যর্থ হয়েছে, কিন্তু এ জাতিকে অবদমিত করে রাখা যায়নি। শত শত বছর তারা কেবলই মাত্র বিদ্রোহ করেছে। তো এই যে বাঙালির বিদ্রোহ করা, বাঙালির স্বাধীন হওয়া, এর ধারাবাহিকতায় আমরা যে উনিশশো একাত্তর সনে পাকিস্তানের কাছ থেকে আধুনিক একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েমের লক্ষ্যে স্বাধীন হয়েছি স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে। এই গৌরব পৃথিবীর অল্প কয়েকটি জাতিগোষ্ঠী রয়েছে যারা সরাসরি যুদ্ধ করে জয়লাভ করেছে, সরাসরি, তাও আবার বিদেশি শক্তির সঙ্গে। আমেরিকা, বাংলাদেশ, এরকম অল্প কয়েকটি দেশ রয়েছে। তো আমাদের সেই মহান মুক্তিযুদ্ধের মহান উপাখ্যান এবং এই মুক্তিযুদ্ধে যারা নেতৃত্ব দিয়েছেন এবং এই মুক্তিযুদ্ধে যারা সহযোগিতা করেছেন দেশে এবং দেশের বাইরের নানা রকম সাহায্যকারী শক্তি, তারা এই জমিনের সবচেয়ে শ্রেষ্ঠতম সম্মানিত ব্যক্তি বা সম্মানিত রাষ্ট্ররূপে গণ্য হওয়ার কথা। কিন্তু আমাদের সমাজের কিছু মানুষের ধড়িবাজি, কিছু মানুষের বেনিয়াগিরি, কিছু মানুষের দুর্বৃত্তপনা, জ্ঞানের অভাব এবং ওভার অ্যাক্টিং ইত্যাদি নানা রকম কারণে মুক্তিযুদ্ধের যে গৌরব উজ্জ্বল ভূমিকা, মুক্তিযুদ্ধের যে গৌরবময় গাথা, কীর্তিগাথা, কিংবা আমাদের মুক্তিযুদ্ধের যে সকল সম্পদ, সহায়, ইতিহাস, ঐতিহ্য, কিংবা আমাদের বীর মুক্তিযোদ্ধাদের সেই যে চিত্রপট, তাদের বীরত্বের কাহিনী, এগুলো আমরা ধারণ করতে পারিনি। সময়ের বিবর্তনে আমাদের ভুলের কারণে এখন মুক্তিযুদ্ধ নিয়ে নানা রকম নেতিবাচক কথাবার্তা হচ্ছে এই দু হাজার পঁচিশ সনে। আর মুক্তিযোদ্ধাদেরকে অনেকে গালিগালাজ করার চেষ্টা করছে। আর মহান মুক্তিযুদ্ধের সময় যে নামগুলো অভিশাপে পরিণত হয়েছিল, রাজাকার, আলবদর, আশামস, এই শব্দগুলো অভিশাপের উপলক্ষে পরিণত হয়েছিল। সেগুলো আমাদের কর্মের কারণে, আমাদের আমজনতার কর্মের কারণে, রাজনৈতিক দলের ধড়িবাজির কারণে এইগুলো এই দু হাজার চব্বিশ পঁচিশ সনে এসে এই ন্যারেটিভগুলো উল্টে ফেলানোর চেষ্টা করা হচ্ছে। আমাদের যে বিপ্লব হলো দু হাজার চব্বিশ সনে যে বিপ্লব হলো, সেই বিপ্লবের অন্যতম একটি স্লোগান ছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের প্রতি মানুষ কতটা বিরক্ত হলে, কতটা বিক্ষুব্ধ হলে নিজেদেরকে মুক্তিযুদ্ধের বিপরীত শক্তি, ভিলেন যারা ছিল মুক্তিযুদ্ধের, সেই ভিলেনের উত্তরাধিকারী রূপে দাবি করতে পারে। এই ঘটনায় কিন্তু এই জুলাই আগস্ট বিপ্লবে ঘটেছিল। তো এ সকল ঘটনা কেন ঘটল? আপনি যদি বিচার করেন, আপনি যদি বিশ্লেষণ করেন, তাহলে দেখতে পাবেন যে সেই উনিশশো বাহাত্তর সন থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করা হয়েছে। যে যে কাজ করেননি তাকে সেই কাজের কৃতিত্ব দেয়া হয়েছে। যার কৃতিত্ব পাওয়ার কথা ছিল, সম্মান এবং মর্যাদার অধিকারী যিনি হবেন, তাকে লাঞ্ছিত করা হয়েছে। অনেক মুক্তিযোদ্ধা যাদেরকে প্রাপ্য সম্মান দেওয়া হয়নি, আর অনেক অমুক্তিযোদ্ধা তারা রাতারাতি মুক্তিযুদ্ধের কমান্ডার সেজে রাষ্ট্রের বড় বড় পদ পদবিতে বসে যেভাবে যারা চাক্ষুষ সাক্ষী ছিলেন মুক্তিযুদ্ধের এই নয় মাস সময়টিতে, তাদের পঞ্চ ইন্দ্রিয়, নাক, কান, চক্ষু ইত্যাদির উপর যে নির্যাতন চালানো হয়েছে, সেটা কিভাবে? ধরুন আপনি একজন লোককে দেখলেন যে লোক মুক্তিযুদ্ধ করেননি, আপনি দেখলেন যে লোক রাজাকার ছিল, আলবদর ছিল, আসাম ছিল, মুসলিম লীগার ছিল, শান্তি বাহিনীর কমিটি ছিল। তো আপনার চোখের সামনে হঠাৎ করে সেই লোক বলল যে আমি মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম। আপনার যেহেতু ক্ষমতা নেই, এই কারণে আপনি সে দৃশ্য দেখলেন, কিন্তু আপনি প্রতিবাদ করতে পারলেন না। কিন্তু আপনার অন্তরের অন্তঃস্থলে এক ধরনের বেদনা, এক ধরনের হতাশা, এক ধরনের ক্ষোভ তৈরি হয়ে যাবে। এর ফলে আপনি অনেক সময় নিজে বিভ্রান্ত হবেন, বিক্ষুব্ধ হবেন এবং খিস্তি খাওয়ার করতে থাকবেন, যেটি উনিশশো বাহাত্তর সন থেকে আমাদের দেশে শুরু হয়ে গিয়েছিল। পরবর্তীতে এই মুক্তিযুদ্ধ নিয়ে নানা রকম ন্যারেটিভ তৈরি করা হয়েছে, নানা মিথ্যা গল্প, মিথ্যা কাহিনী, মিথ্যা ইতিহাস রচনায় হাত দেওয়া হয়েছে এবং মুক্তিযুদ্ধকে পুঁজি করে রাজনীতির ক্ষমতা এবং রাষ্ট্রনৈতিক ক্ষমতা কুক্ষিগত করার জন্য একটা বিরাট চক্র, তারা তাদের যে আত্মমর্যাদা, এই জাতির ইতিহাস, ঐতিহ্য সবকিছু বিসর্জন দিয়ে সাধারণ মানুষদেরকে বিভ্রান্ত করেছে এবং মুক্তিযুদ্ধের নামে কিংবা মুক্তিযোদ্ধার নামে অনেক বড় বড় অপকর্ম, জাতিসত্তার অপমান এবং আমাদের পুরো রাষ্ট্র ব্যবস্থাকে যেভাবে হুমকির মুখে ফেলে দেওয়া হয়েছে, ফলে অনেকের কাছে এই মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে কারো কারো আবেগ, কারো কারো মায়াকান্না, এটা অনেকটা কুমির অশ্রুর মতো মনে হয়েছে। কুমির দিয়ে, কুমিরের চোখ দিয়ে যখন অশ্রু পড়ে, সাধারণত কুমিরের চোখ দিয়ে অশ্রু বা চোখের জল পড়া দৃশ্য আমরা কেউ দেখিনি। এটা খুবই একটা নিষ্ঠুর প্রাণী, সবসময় পানির মধ্যে থাকে, এর চোখ দিয়ে পানি পড়লো বা না পড়লো পানির সঙ্গে মিশে যায়। এর জন্য এটাকে অনেক সময় কুমির অশ্রু বা কুম্ভীর অশ্রু এটা বলা হয়, কুমিরের চোখে পানি। নিষ্ঠুর একটা ব্যক্তি যখন কান্নার অভিনয় করে তখন এই তাকে কুম্ভীরাস্ত্র বা কুমিরাস্ত্র বলা হয়। তো সেই দিক থেকে আমাদের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর থেকে আজ অবধি সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতি, চলচ্চিত্র, গান, নাটক, কবিতা, এগুলো যারা রচনা করেছেন তাদের প্রসঙ্গ আলাদা, এটা একটা ন্যারেটিভ। কিন্তু রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে, মুক্তিযুদ্ধ নাম ব্যবহার করে, মুক্তিযোদ্ধাদের নাম ব্যবহার করে আমাদের রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময় যে তাদের তকদির হাসিল করার চেষ্টা করেছে, তাদের পকেট ভারী করার চেষ্টা করেছে, রাষ্ট্র ক্ষমতা দখল করার চেষ্টা করেছে, মানুষের মধ্যে একটা আবেগ তৈরি করার চেষ্টা করেছে এবং রীতিমতো এটাকে একটা রীতিমতো ব্যবসা বানানোর চেষ্টা করেছে। এর ফলে কি হলো, সাধারণ জনগণ আমাদের দেশের কিছু রাজনৈতিক দলগুলোকে মুক্তিযুদ্ধের ফেরিওয়ালা হিসেবে টিটকারি করে। আর সেই টিটকারির মধ্যে এক নম্বরে awamileague. বলা হয় যে আপনি যদি রাজাকার হন বা যত বড় রাজাকার হন, আপনি আওয়ামী লীগে যদি যোগদান করেন, আওয়ামী লীগের মেশিনের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে আপনি মুক্তিযোদ্ধা হয়ে বের হয়ে যাবেন।
তো এই যে কথাগুলো, এই কথাগুলো একসময় প্রয়াত সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব বলে গেছেন যে awamileague এর একখান যন্ত্র আছে, সে যন্ত্রের মধ্যে রাজাকার ঢোকার সঙ্গে সঙ্গে সেখানে দিয়ে মুক্তিযোদ্ধা বের হয়। ভালো কথা। এবং একথা awamileague অন্তরে অন্তঃস্থল থেকে বা বুকে হাত দিয়ে অস্বীকার করতে পারবে না। এর কারণ হলো ইতিহাসের অনেক সন্ধিক্ষণে তারা এই কাজটি করেছে, জেনে হোক অজেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, তারা এই কাজটি করেছে। রাজাকারদের পুনর্বাসন করা, মুসলিম লীগারদেরকে পুনর্বাসন করা, এটা বঙ্গবন্ধুর জমানাতি হয়েছে। অনেকে এটাকে উদারতা বলার চেষ্টা করছেন, অনেকে মাহাত্ম্য বলার চেষ্টা করছেন, অনেকে এটিকে রিকনসিলিয়েশন বলার চেষ্টা করছেন। কিন্তু বাস্তবতা হলো যে এই কাজগুলো বঙ্গবন্ধু করেছেন বা করতে বাধ্য হয়েছেন দলের মধ্যে বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ কিছু মানুষের দ্বিচারিতার কারণে। যেমন ধরুন, একজনের নাম করিম, awamileague করে। করিমের ভাই রহিম বিখ্যাত এবং কুখ্যাত রাজাকার, তাকে ধরা হলো। এখন যিনি awamileague করেন তিনি সরাসরি বঙ্গবন্ধুর কাছে চলে এলেন, আমার ভাই এটা করেছে ওটা করেছে বলে কান্নাকাটি করে বঙ্গবন্ধুর কাছ থেকে একটা আদেশনামা নিয়ে ভাইকে মুক্ত করে ফেললেন। এরকম শত শত হাজার হাজার ঘটনা ঘটে গেছে। পরবর্তীতে যখন awamileague সরকারের পতন হলো, এই মুক্তিযুদ্ধকে নিয়ে বিএনপির যারা লোকজন আছে তারাও কম ব্যবসা করেনি। স্বয়ং প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনিও মুক্তিযোদ্ধাদেরকে তার দলে ভেড়ানোর প্রাণান্ত চেষ্টা করেছেন এবং তিনি নিজে মুক্তিযোদ্ধা হওয়ার সত্ত্বেও তার সরকারে মুসলিম লীগ, আলবদর, আশামস, জামাত থেকে শুরু করে যত ঘরানার লোক আছে সবাইকে তিনি আশ্রয় দিয়েছেন। তো তিনি যতদিন জীবিত ছিলেন ততদিন এটি নিয়ে কোনো সমস্যা ছিল না, কিন্তু তার শহীদ হওয়ার পরে এই দল রাজপথে যখন ছিল তখন এই দলের মধ্যে মুক্তিযোদ্ধা ভার্সেস রাজাকার একটা, যাকে বলা হয় অবারিত মেলামেশার সুযোগ মানে না হয়ে বরং এটা রেষারেষি শুরু হয়েছে। যে সকল মানুষ মুক্তিযুদ্ধ করেছে, যারা করেনি, যারা awamileague থেকে এসেছে অথবা যারা মুসলিম লীগ থেকে এসেছে, যারা জামাত থেকে এসেছে কিন্তু বিএনপি করে, এটা নিয়ে দলের মধ্যে যে লড়াই সংগ্রাম, সেই লড়াই সংগ্রামের ক্ষেত্রে যারা মুক্তিযোদ্ধা তারা নিজেদেরকে মহত্তম ব্যক্তি প্রমাণ করার জন্য এই মুক্তিযুদ্ধকে নিয়ে অনেকগুলো ন্যারেটিভ বিএনপি তৈরি করে ফেলেছে এবং সেই ন্যারেটিভ বিএনপির পক্ষে আনার জন্য তারা মুক্তিযুদ্ধের যে মূল ইতিহাস, সেই মূল ইতিহাসের শিকড় ধরে টান দিয়েছে।
জিয়াউর রহমান সাহেবকে মুক্তিযোদ্ধাদের নেতা বানানোর জন্য, মুক্তিযুদ্ধের ঘোষক বানানোর জন্য, কিংবা মুক্তিযুদ্ধের সময় তিনি নিজেকে প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেছিলেন, তিনি সর্বাধিনায়ক, এই ন্যারেটিভটি তৈরি করার জন্য বিএনপির মধ্যে যে সকল সত্যিকার মুক্তিযোদ্ধা আছে তারা মুক্তিযুদ্ধের নীতি, আদর্শ, ইতিহাস, ঐতিহ্য এবং নিজের বিবেক বুদ্ধির সঙ্গে মুনাফিকি করেছেন। অনেকে অনেকে মুনাফিকি করে মুক্তিযুদ্ধের জন্য যে ন্যারেটিভটি তৈরি করেছেন, যেমন একটা ন্যারেটিভ awamileague তৈরি করেছে। awamileague এর ন্যারেটিভ অনুযায়ী মানে শেখ পরিবারের বাইরে কোনো মুক্তিযোদ্ধা থাকতে পারে না, শেখ পরিবারের সার্টিফিকেট ছাড়া কেউ মুক্তিযুদ্ধ হতে পারে না। একইভাবে বিএনপি যেটা প্রচার করার চেষ্টা করেছে যে জিয়াউর রহমানের বাইরে কোনো মুক্তিযোদ্ধা নেই আর জিয়াউর রহমানের উপরে কোনো মুক্তিযোদ্ধা নেই, এরকম একটা ন্যারেটিভ। ফলে কি হলো, এই দুই দলের জাতাকলে পড়ে মুক্তিযুদ্ধের যে প্রকৃত ইতিহাস, সেই ইতিহাস রচিত হয়নি। মুক্তিযুদ্ধের যে প্রকৃত সম্মান এবং মর্যাদা সেটা সংরক্ষিত হয়নি। একজন অন্যজনকে তাদের রাজনৈতিক স্বার্থে মুক্তিযুদ্ধকে নিজেদের হাতিয়ার হিসেবে ব্যবহার করার মানসে তারা প্রতিপক্ষের চরিত্র হনন করেছে এবং মুক্তিযুদ্ধে তাদের যে কর্তৃত্ব এবং তাদের যে কৃতিত্ব, এই জিনিসটিকে অস্বীকার করে একটা অদ্ভুত ইতিহাস তৈরি করেছে যা বাস্তব থেকে অনেক অনেক দূরে, অনেক অনেক দূরে। এই বিতর্ক নিয়ে আমি এখানে কোনো কথা বলবো না। আমি শুধু এখানে বলছি যে রাজনীতির যে ধান্দাবাজি, রাজনীতির যে অসততা, অস্বচ্ছতা এবং সংকীর্ণ মন এবং মানসিকতা, এটি সবাই করে থাকে, বিভিন্ন সময় করে থাকে। বাংলাদেশে এটা হবে, কিন্তু আমাদের একটা জাতীয় ইতিহাস, জাতীয় ঐতিহ্য, মহান মুক্তিযুদ্ধ, সেটাকে এই সংকীর্ণতার মধ্যে রাজনীতির ধান্দাবাজি বা চালবাজির মধ্যে এটিকে আনা আমাদের জন্য একটা বিরাট ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এটি হলো মূল কথা। এবার আসেন জামাত সম্পর্কে। জামাতকে সবসময় বিএনপি এবং awamileague যখনই সুযোগ পেয়েছে তারা ব্যবহার করেছে। উনিশশো একাত্তর সনেও জামাতকে ব্যবহার করা হয়েছে, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর বঙ্গবন্ধুর জমানাতে জামাতকে কিন্তু ব্যবহার করা হয়েছে। এখন সেই কথাগুলো যদি আমি বলতে যাই অনেকে হয়তো বেজার হবেন, কিন্তু বাস্তবতা হলো যে জামাতকে কিভাবে ব্যবহার করা হয়েছে এই কথা যদি বলতে যাই তাহলে ওআইসির মেম্বারশিপ বঙ্গবন্ধুর জামানাতে, পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের চেষ্টা এবং জুলফিকার আলী ভুট্টোর বাংলাদেশ ভ্রমণ, এটাকে মূল্যায়ন করলেই আপনি অনেক কিছু পেয়ে যাবেন। আবার জিয়াউর রহমান সাহেবও তার রাজনীতির যে শুরুটি সেটি জামাতের হাত ধরে তিনি করেছেন। ওই সময়টাতে মুসলিম লীগ এবং জামাত ছাড়া জিয়াউর রহমান সাহেবের কোনো বন্ধু ছিল না। ধীরে ধীরে তার অনেক বন্ধু হয়েছে, কিন্তু তার প্রাথমিক বন্ধু ছিল জামাত এবং মুসলিম লীগ। তো সেই ক্ষেত্রে জিয়াউর রহমান সাহেব জামাতকে ব্যবহার করেছেন, এরশাদও ব্যবহার করেছেন, ওয়ান ইলেভেনের মঈনুদ্দিন ফখরুদ্দিন ব্যবহার করেছেন। তারা সবাই জামাতকে ব্যবহার করেছেন, তাদের অর্থ, তাদের বুদ্ধি, তাদের নেম ফেম সব কিছু ব্যবহার করেছেন। আর সময় মতো তুই রাজাকার, তুই আলবদর, তুই আসাম, এই কথা বলে তাদেরকে কদর্যভাবে, উলঙ্গভাবে তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছেন অতীতের সবাই। যখন তাদের প্রয়োজন তখন জামাতের চেয়ে সৎ কোনো দল নেই, জামাতের চেয়ে ভালো কেউ নেই। আর যখন তাদের প্রয়োজন শেষ তখনই তারা ধর্ষণকারী, তারা মুক্তিযুদ্ধ বিরোধিতা করে এবং তাদের সঙ্গে মুক্তিযুদ্ধের কোনো সম্পর্ক নেই। ফলে জামাত উনিশশো একাত্তর থেকে আজ অবধি মানে তাদের জীবনে যদি সবচেয়ে একটা সুন্দরতম সময় আসে, আনন্দ ঘন সময়, সবচেয়ে মধুরতম সময়, ধরুন একজন জামাত নেতার একটি সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে, বা কোনো একটা জামাত নেতা আজকে বিয়ে করতে যাচ্ছেন, ঠিক বাসর ঘরে যাবেন, এরকম একটা উত্তেজনাকর মুহূর্ত। ঠিক এইরকম, বা তিনি খাবার টেবিলে বসছেন, তার প্রিয়তম একজন বন্ধু বা বান্ধবীকে নিয়ে তিনি সবচেয়ে ভালো খাবার খাবেন, বসেছেন ছেলে মেয়ে পরিবার পরিজন সহকারে। ঠিক ওই সময়টাতে তাকে যদি আহত করতে হয় তাহলে তুই রাজাকার, তুই আলবদর, তুই আসাম, স্বাধীনতা বিরোধী, এই গাল গালিটি যদি তার সামনে উচ্চারণ করা হয় বা তার সামনে লিখে মানে প্রদর্শন করা হয়, তার ঘুম হারাম হয়ে যাবে, জিনা হারাম হয়ে যাবে। তো এই কাজটি বাংলাদেশের সকল রাজনৈতিক দল, গোষ্ঠী, ব্যক্তি, শিল্পী, সাহিত্যিক, সংস্কৃতি, এমনকি রাস্তার যারা ঝাড়ুদার, তারা এই জামাতের বিরুদ্ধে এই জিনিসটি ব্যবহার করেছে। যেহেতু এবারের যে চব্বিশের গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, যে যাই বলুক না কেন, এটির মাস্টার মাইন্ড জামাত। এই পুরো জিনিসটি ঘটিয়েছে জামাত। এবং গত সতেরো মাসে যেভাবে হোক না কেন সরকারের উপর, প্রশাসনের উপর, রাষ্ট্রের উপরে জামাতের যে একছত্র আধিপত্য, এটি এখন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত বহাল আছে।
এবং এই সময়টিতে জামাত মনে করছে যে তারা যে ম্যাটিকুলাস ডিজাইনে অভ্যস্ত হয়ে পড়েছে, যেভাবে হাসিনাকে তাড়ানো হয়েছে, যেভাবে একটা গণ অভ্যুত্থান সংগঠিত করা হয়েছে, গণ অভ্যুত্থানের চব্বিশ ঘন্টার মধ্যে যেভাবে প্রশাসনের সর্বস্তরে তারা বিজয় লাভ করেছে, যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংঘতে তারা বিজয়ী হয়েছে, এবং এখানে তারা যে ডিজাইনগুলো করেছে সে তুলনায় জাতীয় নির্বাচনে বিজয়ী হওয়া, সরকার গঠন করা অনেক ছোট একটা বিষয়, এটা জামাত মনে করে এবং বিশ্বাস করে। এবং সেই অনুযায়ী জামাত চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং জামাত যে চেষ্টা চালিয়ে যাচ্ছে সেটা জামাতের যারা প্রতিপক্ষ বিএনপি, awamileague, জাতীয় পার্টি এখন পর্যন্ত আন্দাজই করতে পারছে না। This is reality. B N P খুব খুশি, tariquerahman সাহেব আসছে, তিনশো সিটই তারা পাবেন। তারপর awamileague অনেক খুশি যে তারা বিদেশে বসে Narendra Modi দাদার হাত ধরে তারা এমন একটা সুন্দর সময় আছেন যে জামাতের বাপের সাধ্য নাই একটা সিট পাওয়ার, এরকম নানা রকম কল্পকাহিনী। কিন্তু জামাত যে কাজগুলো করছে আপনি সেটি বুঝতে পারবেন যে জামাত একেবারে রাজনৈতিক দলগুলোর যে অহংকার, যে হাতিয়ার, মূল হাতিয়ার মুক্তিযুদ্ধ, ওই জায়গাটাতে জামাত হাত দিয়েছে। প্রথমে মুক্তিযুদ্ধকে অপমান করেছে, পাকিস্তানের জমানাটাকে তারা বৈধ করেছে, পাকিস্তানকে বাংলাদেশের জন্য অপরিহার্য বন্ধু রাষ্ট্র হিসেবে তারা প্রমাণ করে ফেলেছে। ইসলাম এদেশে রাষ্ট্র ধর্ম হবে এটা অনেক আগেই স্বীকৃত, এবং ইসলামের ভিত্তিতে একটা রাষ্ট্র পরিচালনা হবে, এখন তারা সেটা প্রচার করছে গত সতেরো মাস ধরে। এবং একটা খিলাফত হবে, এমিরেটস হবে, মেয়েরা হিজাব পরবে, তারপরে যাকে বলা হয় আর অনেক কিছু, এই জিনিসগুলো তারা বলে ফেলেছে। It's a open secret. এবং জামাত ক্ষমতা আসলে কি কি করবে এটারও মহড়া গত সতেরো মাসে তারা দেওয়ার পরেও জামাতের একটা পশম স্পর্শ করার ক্ষমতা রাজনৈতিক দলের হয়নি। It means জামাত সে তার যে আইডিওলজি, তার যে চিন্তা চেতনা, তার যে কর্ম, তার যে ম্যাটিকুলাস ডিজাইন টু মানে যাকে বলে উইন ইন the election, এই ব্যাপারে তারা এখনও শতভাগ দৃঢ়তা রাখে। আমরা যে এসপি মানে আমরা যে সকল প্রাক মূল্যায়ন করছি, জরিপ করছি, এটা আমাদের সান্ত্বনার জন্য, কিন্তু জামাতের কৌশলটা আমরা এখন পর্যন্ত আন্দাজ করতে পারছি না। সর্বশেষ তারা কর্নেল অলির মতো এমিনেন্ট যাকে বলা হয় মুক্তিযোদ্ধা, মেজর আক্তারের মতো একজন মুক্তিযোদ্ধা, এরকম আরো অনেককে তাদের দলে ভিড়িয়ে ফেলেছে। এবং আপনারা দেখবেন যে এই নির্বাচনের তফসিল যদি পেছায়, তাহলে বিএনপির অনেক নেতা যারা মনোনয়ন বঞ্চিত হয়েছেন কিংবা যারা স্বতন্ত্র দাঁড়িয়েছেন, তারা অনেকে জামাতের প্রার্থী হবেন। এবং সেক্ষেত্রে এই যে মুক্তিযুদ্ধ নিয়ে যে ব্যবসা রাজনৈতিক দলগুলো করতেন, সেখানে জামাতও ভাগ বসালো। এবং আগামীতে যদি জামাত দাবি করে বসে যে বিএনপির চাইতে awamileague এর চাইতে জামাতে মুক্তিযোদ্ধা অথবা মুক্তিযুদ্ধপন্থী পরিবারগুলোর সদস্যের সংখ্যা বেশি, তাহলে আমি অন্তত অবাক হব না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।